গেল শুক্রবারে যুক্তরাষ্ট্রের টেক্সাসে আকস্মিক বন্যায় এই পর্যন্ত আটাত্তর জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে দেশটির কর্তৃপক্ষ। আরও একচল্লিশ জন নিখোঁজ রয়েছে বলেও জানানো হয়েছে। এদিকে নিহতদের মধ্যে চব্বিশ জন শিশুসহ আটষট্টি জনই কেরি কাউন্টির, যেখানে নদীর তীরবর্তী এক ক্রিশ্চিয়ান গার্লস ক্যাম্প বন্যার পানিতে ডুবে গিয়েছিল। কর্মকর্তারা বলছেন, মৃতের সংখ্যা আরও বাড়বে এটা নিশ্চিত। ওই অঞ্চলে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আরও ঝড়ের পূর্বাভাস আছে এবং এর ফলে উদ্ধার তৎপরতা ব্যাহত হবার আশঙ্কা রয়েছে। এর মধ্যেই ধ্বংসস্তূপ ও কাদার মধ্যে উদ্ধার কার্যক্রম চালাতে গিয়েও বিষাক্ত সাপের মুখোমুখি হয়েছেন উদ্ধারকারীরা। বন্যায় প্লাবিত হবার তিন দিন পর টেক্সাসের সাম্প্রতিক ইতিহাসের অন্যতম বড় এই তল্লাশি অভিযান পরিণত হয়েছে একটি উদ্ধার অভিযানে, যেখানে টেক্সাসের গভর্নর গ্রেগ অ্যাবট বলেছেন, প্রতিটি নিখোঁজ ব্যক্তির সন্ধান না পাওয়া পর্যন্ত কর্তৃপক্ষ তার কার্যক্রম বন্ধ করবে না। উদ্ধারকর্মীদের তল্লাশি অভিযানের মূল কেন্দ্র ছিল ক্যাম্প মিস্টিক। এটি মেয়েদের একটি জনপ্রিয় সামার ক্যাম্প। গুয়াডালুপে নদীর তীরে এই ক্যাম্প বন্যার পানিতে প্লাবিত হয়ে মারাত্মক ক্ষতির শিকার হয়েছেন। শুক্রবার ওই নদীর পানি মাত্র পঁয়তাল্লিশ মিনিটে ছাব্বিশ ফুট বেড়ে গেলে ওই বিপর্যয় দেখা দেয়। ওই সময় ক্যাম্পে সবাই ঘুমিয়েছিল। এদিকে নিহতদের মধ্যে বেশ কিছু তরুণ ক্যাম্পার ও ক্যাম্পটির দীর্ঘদিনের ডিরেক্টর রিচার্ড ডিক ইসল্যান্ডও রয়েছেন। উদ্ধার তৎপরতায় স্বেচ্ছাসেবক হিসেবে যোগ দেওয়া সাবেক নেভি সিল গ্রেগ ফ্রয়েলিক বিভিন্ন সংবাদ মাধ্যমকে বলেছেন, ক্যাম্প থেকে নদীর নিচের দিকে আট মাইল দূরেও ভিকটিমদের পাওয়া গেছে বলে এমন শুনেছেন তিনি। গুয়াডালুপে নদীর পাশ অতিক্রম করে যাওয়া দুই লেনের যে মহাসড়ক শহরতলি ও কেরভিলে শহরের ক্যাম্প মিস্টিককে সংযুক্ত করেছে, সেটি এখন ধ্বংসের চিত্র। এদিকে ভাঙা ঘরবাড়িতে গাছপালা পড়ে আছে এবং ঘরের আসবাবপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে এক এক দিকে। কিছু এলাকায় তারের বেড়া ও পরিষেবা লাইনও উপড়ে গেছে। কের কাউন্টির জন্য বড় একটি বিপর্যয় ঘোষণাপত্রের স্বাক্ষর করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর ফলে ফেডারেল সরকারের জরুরি ব্যবস্থাপনা সংস্থা টেক্সাসে সক্রিয় হয়েছে। গেল রবিবার ট্রাম্প নিউ জার্সিতে বলেছেন, টেক্সাসের জনপ্রতিনিধিদের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করছি, যা ঘটেছে তা খুবই ভয়ঙ্কর। এদিকে বিশ্বজুড়ে শুভাকাঙ্ক্ষীরা এই ঘটনায় শোক ও সমবেদনা প্রকাশ করে বার্তাও দিয়েছেন। Desk report, C H D news twenty four.